নমস্কার, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের সকালটা অন্যান্য দিনের থেকে একদম আলাদা। বলতে গেলে যে হারে গরম পড়ছিল সত্যিকারই চোখ খুললেই মনে হতো সকাল তো না, একদম ভোর দুপুরে উঠেছি। তাই আজ যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই যে বৃষ্টি ভেজা সকাল থেকে সত্যিকারই মনটা খুব ভরে গেছে। তাই সকালে আশেপাশের কাজ সম্পূর্ণ কমপ্লিট হতেই মায়ের কাছে আবদার করে ফেলেছি, মানে শাশুড়ি মার কাছে। দিনটা যেহেতু মেঘলা মেঘলা আছে, তাই আজকে অন্য দিনের তুলনায় একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে। তা মা কিন্তু শুনে বলল যে বাড়িতে তো বাজারের আটা আছে, আর সেটা কোনোদিনও কোনো কিছু করে খাওয়াও হয় না, বরং তারই আজ একটা পিঠা করা যাক। সত্যিকারই বলতে গেলে আমি কিন্তু কোনোদিনও খাইনি, তাই এক পায়ে রাজি হয়ে গেলাম পিঠে বানানোর জন্য। সত্যিকারই বলতে গেলে জীবনে যেহেতু কোনোদিনও খাইনি, তাই সত্যিকারই খুব আনন্দ হচ্ছিল। আর কখন হবে কখন হবে এটা ভাবতেই পার চাইছিলাম। তার জন্য ঝটপট করে আমি আর আমার বাড়িতে যিনি কাজের মাসি থাকেন, মানে ওনাকে তো আমরা বেশ বাড়ির লোক বলেই মনে করি, আর ওনাকে কিন্তু সবসময় এটা ওটাতে সব কিছুতেই হাসি খুশি দুঃখ সব কিছুতেই সামিল করি। যাকে ওনা উনি আর আমি মিলে বেশ ডিজাইন করে কিন্তু পিঠেটা করেছি। দেখুন দুই রকম ডিজাইনে করেছি, দেখতে কি ভালো লাগছে। ঝটপট করে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন বাবুন, আমার বাবার মশাইকে একদম সে কিন্তু সকাল থেকে চেষ্টা করছে যে ঘুমোবে ঘুমাবে, কিন্তু তাকে দোলনাতে দিচ্ছি, কখনো কোলে নিচ্ছি, যাকে যত কিছু করছি না কেন সে কোনো মতেই ঘুমোচ্ছে না। এখন শেষ পর্যায়ে যাকে তাকে চেষ্টা করে করে তাকে কোনো মতো খাইয়ে দাইয়ে দেখুন এখন ঘুম পাড়িয়েছি। চলুন তার অবস্থা কি, যেটা চাপিয়ে রেখেছি গ্যাসের উপরে, এই যে দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু প্রথমবার দেখুন আমি দেখি অবাক হয়ে গেছি যে সমস্তটা ভেঙে গেল না তো। যে হারে আটাটা ভেঙে ভেঙে পড়ছিল, মানে পিঠেগুলো সমস্তগুলো গলে গলে গুড়গুলো বেরিয়ে যাচ্ছিল, আমি তো ভাবলাম পিঠে আর হবেই না। দেখুন কি সুন্দর সুন্দর হয়ে গেছে, আর সেদ্ধটা কিন্তু খুবই ভালো হয়েছে। তার জন্য কিন্তু ঝটপট বাটিতে নিয়ে প্রথমেই বরমশাইকে দেওয়ার জন্য বের করে নেব, আর তারপরে কিন্তু নিজে খাবো। চলুন আগে বরমশাইকে দিয়ে দিই। দুটো পিঠে বের করে নিয়েছি, আগে বরমশাইকে দিয়ে এসে আর আপনাদের দেখাই বাড়িতে কি কি রান্না হয়েছে। এই যে সকালবেলা মুড়িতে খাওয়ার জন্য এই মেশানো তরকারি করা হয়েছে, মেশানো তরকারি আর সঙ্গে পিঠে। তো মেশানো তরকারি তো মুড়ির সঙ্গে খাবো, তার আগে পিঠে খাওয়া যাক, যেহেতু প্রথমবার খাচ্ছি আমি তো প্রচুর এক্সাইটেড। তারপরে ভাবলাম বেশি যদি খেয়ে নিই আর বাবানের যদি আবার ক্ষতি করে, তার জন্য কিন্তু আবার একটা রেখেও দিলাম আর একটাই খেতে বসেছি। কিন্তু সত্যিকারই বন্ধুরা বলতে গেলে যেই খেতে শুরু করেছি আমি কিন্তু প্রচুর আনন্দ পাচ্ছি আর প্রচুর ভালো লাগছে। বাইরে তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আমি কিন্তু একটা খাওয়ার পরে আবার একটা নিয়েছি আর বেশ এক্সাইটেডভাবে খেয়েছি। আর সঙ্গে কিন্তু ভাবছিলাম যে আরেকটা নিব কি নিব না, যেহেতু গুড় ছিল তার জন্য কিন্তু নিয়েই নি।
ওদিকে ঘুমোচ্ছে, আমি আবার সবাইকে খাবার দিয়ে দিয়েছি, মানে ওই যে মিশানো তরকারি আপনাদেরকে দেখালাম, তো মিশানো তরকারি দিয়ে মুড়ি আর সঙ্গে তো পিঠা তো সবাইকে দিয়েইছি, তো দিয়ে দিয়ে ব্যাস করে নিজেও খেয়ে নিয়েছি। আর আমি বাড়িতে আজকে যেহেতু সানডে, তো সানডে স্পেশাল বুঝতেই পারছো, সানডের জন্য চিকেন। তো এখন যেটা আপনাদের সামনে আসলাম সেটা হলো যে আপনাদেরকে দেখাতে চাই, দেখুন আজকের ওয়েদারটা, আজকে সকালে উঠেই মনটা বেশ খুশি হয়ে গেছে। কদিন ধরে কি বলুন তো, দেখুন এই পরিমাণে রৌদ্র, এই পরিমাণে গরম, সত্যি বলতে গেলে খুব বিরক্ত হয়ে গেছিলাম, মানে গরমে থাকতে থাকতে। আর প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, তো এই লোডশেডিং সঙ্গে বাড়িতে যেহেতু ইনভার্টার আছে কোনো প্রবলেম হচ্ছিল না, কিন্তু ইনভার্টারও তো একসময় চার্জ বসে যায়, তাই না? চারপাশে বৃষ্টি পড়ে দেখুন, আর সত্যিকারই সত্যি সব দিন যে ঘুম থেকে উঠতাম, আর ঘুম থেকে উঠেই মনে হচ্ছে দুপুরে উঠেছি, এরকম হাবভাব হতো, মানে সকালে আর উঠেনি দুপুরে উঠেছি এরকম হয়ে যেত। যে সকাল সাড়ে ছটার দিকে উঠে দেখতাম যে পুরো একদম রৌদ্র, একদম প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে। তো আজকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি যে প্রচুর মানে বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে খুব আহামরি না, মানে বৃষ্টি পড়ে যাচ্ছে আর বেশ সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে, তো বেশ ভালো। সকালবেলা দিকে একটু লেট করেই উঠেছি, ঘুমোতে বেশ ভালো লাগছিলো। আপনাদের দেখাই চারদিকে বৃষ্টি পড়েছে আর চারদিকে কত সুন্দর লাগছে দেখুন। সত্যিকারই বলতে গেলে আজকে ওয়েদারটা এত ভালো লাগছে যে মানে মনে হচ্ছে ওপরেই থেকে যায়, বা মানে সবসময় মনে হচ্ছে একটু ঘুরে বেড়াই, মনটা খুব ফ্রেশ লাগছে নিজেকে। অনেকদিন পরে বলছিলাম যে একটু বৃষ্টি হোক বৃষ্টি হোক, বৃষ্টি দিচ্ছে না ভগবান, যাকে এতদিন পরে এতই বৃষ্টি হয়েছে, কিন্তু খুবই ভালো লাগছে। চলুন এবার নিচে যাই, ছেলে যেহেতু ঘুমোচ্ছে, তো আজ যেহেতু আপনাদেরকে বললাম যে আজ সানডে, সানডে স্পেশাল বরমশাই কিন্তু আজ চিকেন মানে চিকেন না মাটন খাবেই খাবে, সেখানে কিন্তু হাট বসে, আর সেখান থেকে বরমশাই নিয়ে আসবে মটন। তো মটন নিয়ে এসে আমাকেই কিন্তু রান্না করতে হবে, তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু লেট করে যেহেতু নিয়ে আসবে তো খুব তাড়াহুড়ো অবশ্য, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন এখন আগে স্নান ধান কমপ্লিট করে নিই। বাড়িতে তো রান্না হচ্ছে, মাছও রান্না হচ্ছে, শিঙি মাছ। শিঙি মাছ কিন্তু আমার শাশুড়ি মা আবার বাবান খাবে। বাবান হালকা হালকা মাছ খেতে শিখেছে, তো বেশ ভালোই হয়েছে।
উপর থেকে ঝটপট নেমে এসে দেখছি সমস্ত খেলনাগুলো ছড়ানো ছিটানো। চলুন ঝটপট করে গুছিয়ে টুচিয়ে স্নান করতে চলে যাই, না হলে আবার যদি বাবু উঠে পড়ে তাহলে কিন্তু আবার সেটাও পিছিয়ে যাবো। চলুন খেলনাগুলো সব রাখা হয়েছে, এখন স্নান করতে চলে যাই আমি। এই যে দেখুন স্নান করেও চলে এসেছি, আর বেশ কয়েকটা কাপড়ও ছিল, মানে বলতে গেলে নিজের কাপড় তো কম, বাবুর আর বাবুর বাবার অনেক কাপড়। আর এই বৃষ্টি ভেজা দিনগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় ভেজা থাকছে, তার জন্য কিন্তু খুব কাপড়ই খেচেছি। আর এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, কয়েকদিন ধরে মাথাটা ঘষা হয়েছিল না, তার জন্য আজ একটু মাথাটা পরিষ্কার করেছি, তার জন্য বেশ ফ্রেশ লাগছে, বুঝতে পারছেন? মানে সানডে মানে নিজেকে ক্লিন রাখা প্লাস একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তার সঙ্গে তো এই বৃষ্টি ভেজা সকালে একটু ভালো মন্দ না খেলে আবার হয়, তার জন্য কিন্তু দেখুন ঝটপট করে রেডি টেডি হয়ে আজকে তো আপনাদের বললাম যে আজ কিন্তু মটন হবে বাড়িতে, তার জন্য কিন্তু বরমশাই চলেও গেছে হাটে।
কেন যাচ্ছিস? এখানে ধান করবি?
হ্যাঁ, বলে দিলাম।
ইয়ে ইয়ে
দা এমনি।
দেখছেন এই পুচকু বাবু উঠে পড়েছে, যেই না স্নান কমপ্লিট হয়েছে সে কিন্তু উঠে পড়েছে। তাকে কি আর করা যাবে, এই ফাঁক তালে কিন্তু তার সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে হবে। তাতে আবার যদি মাংসটুকু নিয়ে চলে আসা হয় তাহলে কিন্তু সব পিছিয়ে যাবে, তার জন্য সমস্ত কাজ তার আগে শেষ করব, তারপরে মাংস রান্না করতে শুরু করব।
আবার মটন খাবে, স্নান করবে? স্নান করবে না বাবা? দেখো বিছানার হালত। হ্যাঁ সব বিছানা এলোমেলো করে দিয়েছে। তাড়াতাড়ি করে যায়, এখন বারোটা বেজে গেছে। আর বড়মশাইও হাটে চলে গেছে মাংস আনার জন্য, মানে মটন আনার জন্য। চলুন ছেলেকে তাড়াতাড়ি স্নান করবো, আজকে দিনটা খুব একটা ভালো নেই, হালকা একটু গা ধুয়ে উঠিয়ে নিবো তাড়াতাড়ি করে। চলুন আগে একে স্নান করি, তারপর একটু করে আপনাদের সামনে আসি।
বাবু মশাইয়ের কাজ কমপ্লিট হতে না হতে দেখুন তার বাবা চলে এসেছে, সঙ্গে কতগুলো জিনিস নিয়ে এসেছে। সত্যিকারই বলতে গেলে এই সানডে আসতে না আসতেই অনেক জিনিসের অপেক্ষাও থাকে বটে। এই হাট গেলে পরেই দেখুন সঙ্গে তো মাটন নিয়ে আসেই, তার সঙ্গে অনেকগুলো ফল, সঙ্গে ভালো মন্দ খাওয়া দাওয়া। এই যে দেখুন খেজুর, কতদিন ধরে সেই যেহেতু যখন বা গ্রামের বাড়িতে ছিলাম তখন কিন্তু গাছ থেকেই কুড়িয়ে এনে খেজুর খেয়ে নিতাম, এখন তো আর সেগুলো পাই না, বাইরে বেরোনোও হয় না।
এ আমার আমার ঘুমাইছে।
তার জন্য দেখুন সাপাট নিয়ে এসেছে, সঙ্গে খেজুর নিয়ে এসেছে, গাছের মানে দেশি খেজুর, দেশি সাপাট, এগুলো কিন্তু খেতে চরম ভালো লাগে। যাকে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে কয়েকটা ফল নিয়ে আসা হয়েছে, এখন আপনাদের দেখানোর একদম সময়টুকু নেই আমার কাছে।
আর একটা কিন্তু পাটিও নিয়ে আসা হয়েছে, পাটিটাও আপনাদের দেখাই। দাঁড়ান, আগে ফলটা রেখে দিই। ফলটা দেখুন, আগে কিন্তু বেশ কয়েকটা ফল রাখাই আছে, এগুলো খাবো খাবো করে কিন্তু খাওয়াও হচ্ছে না। দেখুন নষ্ট হতে প্রায় চলেছে, কিন্তু এদিকে আবার ফল চলে এসেছে। কি আর করা যাবে, সেগুলো তাড়াতাড়ি করে খেয়েও শেষ করতে হবে। আর এদিকে দেখুন এই ছেলে কিন্তু দিব্যি এসে আমার সব ড্রয়ারগুলো বের করে করে খেলছে। চলুন আর বেশি লেট করা যাবে না, মাটনটা নিয়ে যেহেতু নিয়েই চলে এসেছে, আর বাজে ঘড়িতে এখন একটা, এই তাড়াতাড়ি করে রান্না না চাপালে আবার লেট হয়ে যাবে। তো চলুন তাড়াতাড়ি করে মাটনটা এদিকে ধুয়ে দেবো, তাড়াতাড়ি করে গ্যাসও চাপিয়ে দেবো। সত্যিকারই বলতে গেলে বন্ধুরা, মাটন করতে হলে কিন্তু একটু ধীরে সুস্থে করলে বেশ টেস্ট হয়।
কি হলো? বলে বলে।
কিন্তু কি আর করা যাবে, বরমশাই তো হাট থেকে আসতে একটু লেট করে দেই, সেজন্য কিন্তু মাটনটা করতেও লেট হয়ে যায়। মানে এই তাড়াহুড়ো করেই করতে হয়। যাকে মাটনটা এদিকে তাড়া করে তাড়াহুড়ো করে বেশ করে ম্যাগনেট করে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজটুকু ভাজছি। চলো ঝটপট করে করাও হয়ে গেল। আপনাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু দেখুন কত সুন্দরভাবে লাল লাল মটনের ঝোল হয়ে গেছে। সঙ্গে কিন্তু দেখুন সমস্তটা বেশ ভালোভাবে ক্লিন করতে হয়। এই হাইজিন মেনটেনটা কিন্তু আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে সত্যিকারই। একটা গ্যাসে যেহেতু আমিষ নিরামিষ সমস্ত কিছু রান্না হয়, মানে প্রতিদিনের খাওয়া রান্না হয়, যেদিন আমিষের খাওয়া আমিষের দিনে, নিরামিষের খাওয়া নিরামিষের দিনে, তার জন্য কিন্তু এই জায়গাটুকু আমাদেরকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। তার জন্য কিন্তু দেখুন বেশ ভালোভাবে চারদিকে বেশ করে ক্লিন করে নিচ্ছি। আর এই জায়গাটুকু, রান্নার জায়গাটুকু যদি ক্লিন থাকে না বন্ধুরা, সত্যিকারই মনটা বেশ ফ্রেশ লাগে। আর রান্নাঘরে এটা ওটা রান্নাও করতে ইচ্ছা করে। চলুন আপনাদের বলতে বলতে কিন্তু সমস্তটাই বেশ ভালো করে মুছেও নিয়েছি। আর দেখুন কী পরিমাণে ঘেমে গেছি, আজকে মেঘলা মেঘলা ওয়েদার থাকা সত্ত্বেও কিন্তু প্রচুর পরিমাণে ঘামছি আমি। চলুন খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সমস্তটাই বাবাও খেয়ে নিয়েছে, সঙ্গে বরমশাও খেয়ে নিয়েছে। আর এদিকে আমরা এখন বিকেলের ভাত ঘুম দিতে যাব। চলুন এখন ভিডিওটা এখান পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থাকবেন।